বিজয়। মুসলমানদের পরাজয় ছিল 1757 সাল পলাশী যুদ্ধে। এই পলাশী যুদ্ধের পরে সারা পৃথিবীতে মুসলমান কোথাও ঘুরে দাঁড়াতে পারেনি। আজকে ঘুরে দাঁড়ার চেষ্টা করার পরও আমরা হোঁচট খাচ্ছি, কারণ এই মীরজাফরদের জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইরানে কি ধরনের হামলা চালাচ্ছে আমেরিকা, ইসরায়েল, সেখানেও আমরা দেখছি এই মীরজাফরদের গুপ্তচর একটা আছে, তাদেরকে ইরান ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাচ্ছে। আমরা মনে করি এই বাংলাদেশ সহ সকল জায়গায় এই ধরনের মীরজাফর গাদ্দার যারাই আছেন তাদেরকে এইভাবে ধরে ধরে শনাক্ত করতে হবে। যদি শনাক্ত না করতে পারি তাহলে প্রতিবারই আমাদেরকে রক্ত দিতে হবে এবং ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা না নেই তাহলে আজকে 24-এর যে বিপ্লব, সেই বিপ্লবে আমাদেরকে হোঁচট খেতে হচ্ছে। কারণ একটু আগে একজন বক্তব্য দিয়ে গেলেন, ডক্টর ইউনূসকে এনেছিলেন নবাব সিরাজউদ্দৌলার মতো, কিন্তু আমরা দেখছি তার ডানে এবং বামে ভারতের প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মা এবং মীরজাফরদের ঘুর ঘুর করছে, যার কারণে এই বিপ্লবের আন্দোলন ব্যর্থ হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে। আমরা এটা চাই না। আমাদের উচিত হবে জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, এখানে সাংবাদিক বন্ধু যারা আছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা ইতিহাসে রঞ্জিত হতে চাই, আমরা ইতিহাসে নিন্দিত হতে চাই না। আমরা এমন ইতিহাস গড়ব যে ইতিহাস গড়েছিলেন মৌলানা ভাসানী, যে ইতিহাস গড়েছিলেন শফিউল আলম প্রধান, যে ইতিহাস গড়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ব্যক্তিদের যদি আমরা স্মরণ করতে পারি তাহলে সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারবো, তা না হলে বাংলাদেশ আবারও হোঁচট খাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।